এইবার একটা একটা করে আমি দিয়ে দেব, আবারও একটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, বোঝাই যাচ্ছে একদম মুচমুচে হয়ে গেছে। একটা টুথপিক নিয়ে নিয়েছি, এখান থেকে একটা পিস নিয়ে এভাবে তারপরে ময়দার ব্যাটারের ভেতরে দিয়ে দেব। এবার আলুর কোটিং করে নেব। দেখুন বন্ধুরা, পনিরের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। আমি এখন খেয়ে দেখব কেমন লাগছে। উপরটা একদম মুচমুচে আর পনির ভেতরটা এত সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই jobar rannaghar with village ফুডে। আজকে একটা পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বন্ধুরা, এরকম সাইজে চারটে আলু নিয়ে নিয়েছি। আলুটা আমি আগে থেকেই খোসা ছাড়িয়ে রেখেছি, এখন গ্রেট করে নেব। আলুগুলো আমি চারবার ধুয়ে নিয়েছি। এবার চিপড়ে চিপড়ে এরকম চালের উপরে দিয়ে দেব, যাতে জলটা না থাকে। বন্ধুরা, এখানে তিনশো গ্রাম পনির আছে, আর পনিরটা আমি একটু মোটা করে শেপ দিয়ে নেব। ঠিক এরকম শেপ দিতে হবে, তাহলে ভেঙে যাবে না। বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য অবশ্যই আপনারা পনিরটা চৌকো দেখে আনবেন। আমাদের এখানে চৌকো বেশি একটা পেলাম না, তাই এরকম আনা হয়েছে। চৌকো আনলে রেসিপিটা করতে খুবই ভালো হয়। বন্ধুরা, এখানে একশো গ্রাম ময়দা আছে, আমি ময়দার একটা ব্যাটার বানিয়ে নেব। দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো এক চামচ মতন, স্বাদ মতো লবণ, এক চামচেরও কম হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প করে লঙ্কার গুঁড়ো। বাচ্চারা খেলে অবশ্যই আপনারা লঙ্কাটা কম করে দেবেন, আমিও অল্প করে দিচ্ছি কারণ পনিরে বেশি। সব উপকরণগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব।
বন্ধুরা, ব্যাটারটা ঠিক এইরকম গাঢ় গাঢ় করে বানাতে হবে। এই দেখুন, একদম গাঢ় গাঢ়, ঠিক এইরকমই হবে। পনিরের ভেতরে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। কড়াইতে সাদা তেল দিয়ে দেবো, পনিরগুলো দিয়ে দেবো, উল্টে দেব। পনিরটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। একটা কাঠি আমি এর ভেতরে ঢুকিয়ে দিয়েছি। এবার ময়দার ব্যাটারটা উপর দিয়ে এরকম করে লাগিয়ে দেব। এবার আলুর ভেতরে দিয়ে দেব। চেপে চেপে আমি আলুর কোটিংটা করে নেব। একটা টুথপিক নিয়ে নিয়েছি, এখান থেকে একটা পিস নিয়ে এভাবে ভেতরে ঢুকিয়ে দেব। তারপরে ময়দার ব্যাটারের ভেতরে দিয়ে দেব। এবার আলুর কোটিং করে নেব। এবার একটা একটা করে আমি দিয়ে দেব, আবারও একটা দিয়ে দেব।
উল্টে দেব, আবারও আমি উল্টে দেব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, বোঝাই যাচ্ছে একদম মুচমুচে হয়ে গেছে। হয়ে গেছে, এখন তুলে নেব। দেখুন বন্ধুরা, পনিরের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। আমি এখন খেয়ে দেখব কেমন লাগছে। উপরটা একদম মুচমুচে আর পনির ভেতরটা এত সুন্দর লাগছে।